Hello viewers, welcome to Mukherjee study centre. আজকের যে ছোট্ট বাংলা বিষয়টি সেটি হলো হুজুর আমাকে 10টা টাকা দিন। তাহলে এই ছোট্ট বাক্যটি Translation কী হবে, জাস্ট এই বিষয়টি নিয়ে আমি আপনাদের সামনে আলাপ আলোচনা করছি। তাহলে দেখুন, এখানে আমাকে 10টা টাকা দিন এই অর্থটার মানে আমরা বুঝতেই পারছি যে অনুরোধ করা হচ্ছে, বাক্যটার মধ্যে অনুরোধ করা হচ্ছে। সুতরাং এটা চলে আসবে কিসে, সম্পূর্ণ আমাদের ইম্পারেটিভ সেন্টেন্স বা অনুজ্ঞাসূচক বাক্যে চলে আসবে। তাহলে যে সূত্রটা আমি ব্যবহার করে বাক্যটিকে গঠন করব, যা সেই সূত্রটি আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। সুতরাং দেখুন, এই রুলটির সাহায্যে আমি বাক্যটিকে গঠন করব। দেখুন, সাবজেক্ট আমি আন্ডারস্টুড রাখলাম, প্লাস মেইন ভার্ব, এবং মেইন ভার্বের কি করব, V1 plus O oblique C object অথবা কমপ্লিমেন্ট প্লাস আদার্স। দেখুন, তাহলে সাবজেক্টকে আমি আন্ডারস্টুড বা উহ্য অবস্থায় রেখেছি, প্লাস মেইন ভার্ব V1, এরপর আসবে অবজেক্ট অথবা কমপ্লিমেন্ট, এবং অবশেষে আসবে আদার্স বা অন্যান্য অংশ। সুতরাং দেখুন, আমি এই অংশটিকে, এই হুজুর অংশটিকে এখন বাদ দিলাম, আমি শুধু করলাম আমাকে 10টা টাকা দিন। তাহলে দেখুন, এখানে 10টা টাকা অর্থে আমাদের কি 10টা টাকা অর্থ, এটা কিন্তু একটা কনফিউজিং ওয়ার্ড। তাহলে 10টা টাকা অর্থ শুধুমাত্র 10টা টাকাকে বোঝাবে, নাকি 10টা টাকাকে পরপর করলে সেটা বোঝাবে? জাস্ট এই বিষয়টা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। তাহলে দেখুন, আমাকে 10টা টাকা দিন, তাহলে আমি শুরু করছি ক্রিয়াপদ থেকে। প্রথমে লিখলাম গিভ, গিভ, এরপর কাকে, আমাকে। তাহলে গিভ মি, গিভ মি, এখানে গিভটা কি হয়ে গেল, ভার্ব V1 হয়ে গেল। এমই মিটা কি হয়ে গেল, অবজেক্ট হয়ে গেল, মিটা হয়ে গেল অবজেক্ট। গিভ মি 10টা টাকা। তাহলে আমি এখানে কি করব, দেখুন এখানে শুধুমাত্র জাস্ট করে দেবো 10 রুপিস, 10 রুপিস। এটা কিন্তু আদার ওয়ার্ডসের মধ্যে পড়ছে না। আমরা যদি হিসাব করে দেখি তাহলে 10 রুপিসটাও কিন্তু আমাদের অবজেক্টের মধ্যেই পড়ে যাবে। তাহলে গিভ মি 10 রুপিস, অর্থাৎ আমাকে দশটা টাকা দিন, অর্থাৎ আমরা যেটা বলি 10 টাকা, সেটাকেই কিন্তু বলা হবে 10টা টাকা। 10 টাকা মানেই হলো 10টা টাকা, জাস্ট কথার মধ্যে ফারাক থাকে, আর অন্য কিছু নয়। সুতরাং গিভ মি 10 রুপিস, অর্থাৎ গিভটা হয়ে গেল ভার্ব V1, মিটা হয়ে গেল অবজেক্ট, আর 10 রুপিসটাও হয়ে গেল অবজেক্ট। এরপর দেখুন এই বাক্যটাকে আমি সাধারণভাবে ইম্পারেটিভ মুডে ফেললাম। এরপর যদি এই বাক্যটাকে আরও একটা আমি যদি সূত্র প্রয়োগ করি তাহলেও কিন্তু সেটা ইম্পারেটিভ মুডের মধ্যেই থাকবে। দেখুন সেটা হবে, দেখুন let me be given 10 rupees, let me be given 10 rupees, তাহলে আমাকে 10 টাকা দেয়া হোক। দেখুন গিভ মি 10 রুপিস অর্থাৎ আমাকে 10 টাকা দিন, আর let me be given 10 rupees আমাকে 10 টাকা দেয়া হোক। দুটো স্ট্রাকচার পাল্টে যাচ্ছে ঠিকই, সেন্টেন্স স্ট্রাকচারটা পাল্টাচ্ছে, বাট এর অর্থ কিন্তু একই রয়ে যাচ্ছে। সুতরাং আমরা এই দুইভাবেই করতে পারি বাক্যটাকে, গিভ মি 10 রুপিস অথবা let me be given 10 rupees, এই দুটো ভাগেই আমরা বাক্যটাকে করতে পারি। এরপর দেখুন, এরপর যে অংশটা আসছে হুজুর, তাহলে এই হুজুর অংশটা এটাও একটা কনফিউজিং ওয়ার্ড। সুতরাং এই হুজুর অংশটা আমরা এর ইংরেজি যথাযথভাবে কীরকম বললে সঠিক হবে সেটা আমি আপনাদের সামনে দেখাচ্ছি। দেখুন আমি এখানে দুটো ওয়ার্ড ব্যবহার করছি। দেখুন লক্ষ্য করুন, আমি লিখেছি SIR sir অথবা SIRE সায়ার, উচ্চারণটা সায়ার আসছে বাট রটা উজ্জ্ব থাকবে, অর্থাৎ দেখুন উচ্চারণটা এইভাবে আসবে। দেখুন দন্তস্ব আকার অন্তস্থ আকার র, রটা উজ্জ্বল হয়ে যাবে, সুতরাং উচ্চারণটা আসবে সায়া। এখানে SIRE এর উচ্চারণটা প্রকৃত উচ্চারণ আসবে সায়া, রটা উজ্জ্বল হয়ে যাবে। আর এটা তো আমরা সবাই জানি SIR sir. তাহলে এখানে যে হুজুর শব্দটি, হুজুর শব্দটির জন্য আমরা কি করবো, SIR sir করব না SIRE সায়ার করব বা সায়া করব, কোনটা সঠিক হবে বলে রাখি। দেখুন এই SIR sir এটাও কিন্তু সঠিক, এবং SIRE সায়া অর্থাৎ রটা আন্ডারস্টুড বা উজ্জ্ব, সায়ার SIRE সায়া, SIR sir এবং SIRE সায়া, এই দুটো ইংরেজি ওয়ার্ডকেই কিন্তু আমরা হুজুর অর্থে প্রয়োগ করতে পারি। তাহলে জাস্ট এখানে শুধুমাত্র স্যার বা ছায়া এই দুটো ওয়ার্ড, যে কোনো একটা ওয়ার্ড বসিয়ে দিলে বাক্যটা আনসার হয়ে যাবে। তাহলে কিভাবে হবে দেখুন, গিভ মি 10 রুপিস, তাহলে আমি এখানে বসিয়ে দিলাম SIRE দিয়ে কমা দিলাম।
Sire give me 10 rupees, বা sir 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 let me, এখানে এই লেটের ক্ষেত্রে হচ্ছে না, এটা লেটের ক্ষেত্রে হচ্ছে না, আমি give me 10 rupees just এটার ক্ষেত্রে বলছি যে দুটোই কিন্তু SIR sir অথবা SIR sir oblique SIRE দিয়ে কমা দিয়ে দেবো। তারপর কি লিখবো? Sir oblique sire give me 10 rupees. সুতরাং এইভাবে কিন্তু বাক্যটিকে আমরা সহজ সরল ভাষায় তৈরি করতে পারবো। যাই হোক, ক্লাসটি আমি এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার অতি অবশ্যই করবেন। So finally thanks to everybody for watching my video. Thank you.